এই মুহূর্তে রয়েছি আসানসোলের সালানপুরের জেমারি এলাকায়। এই জেমারি এলাকাতে দেখা গিয়েছে বেশ কয়েকটি সাদা পাথরের গুঁড়ো করার ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে নাকি কাজ করে শ্রমিকরা সিলিকোসিস রোগে আক্রান্ত হচ্ছেন এবং তার ফলে মারা যাচ্ছে। সেই অভিযোগ করছেন বার্নপুরের যে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক তথা বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তিনি সিলিকোসিস রোগে যারা আক্রান্ত হয়েছে তাদের বাড়ি এসেছেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
রামডি গ্রামে এখানে প্রচুর এরকম মানুষ যারা যাদের শ্বাসকষ্ট প্রচন্ড, লাংস পুরো খারাপ হয়ে গেছে, তারা সব এই ক্রাশারের ফ্যাক্টরিতে কাজ করে, মানে যেখানে কোয়ার্টজ পাথর কাটা হচ্ছে, সেই ডাস্টে তাদের একটা অসুখ হচ্ছে সিলিকোসিস। ডাস্টটা ওড়ার কথা নয়, যদি পলিউশন বোর্ড স্ট্রিক্ট থাকে আর যদি যেই কোম্পানিতে তারা কাজ করছে সেটা যদি ঠিক মতো দেখা হয় যে তোমাকে এই এই মেজার্স নিতে হবে, পলিউশন বন্ধ করতে হবে, তাহলে কিন্তু এই লোকগুলো অসুস্থ হয় না।
সরকার থেকে তো আমাদের কোনো জায়গা থেকে সহযোগিতা পাই না, এরকম আমরা ট্রিটমেন্ট চালাচ্ছি নিজের পয়সা, ঠিক আছে, নিজের পয়সা খরচা করে ট্রিটমেন্ট চালাচ্ছি। ওই তাই রিফ্যাক্টরি আরম্ভ করে ফ্যাক্টরি।
এটা গুরুত্বপূর্ণ একটা জেলাতেও বৈঠক হয়েছে। তারপরে যদি ভালো করে স্ক্রিনিং করা হয় তা আশা করি যদি আইওয়াস না হয় তাহলে অনেকগুলো বেরোবে। আর তারপরে যেটা আছে যে এখানে মানে ভালো করে এখানে কম্পেনসেশন দেওয়া হচ্ছে না, যাতে কম লোককে কম লোককে দিতে হয় এই জন্য করছে। যেমন জগন্নাথ রায় আছে, সুবল রায় আছে, এরা সিলিকোসিস লেখা আছে একদম কাগজে, লেকিন এরাকে কম্পেনসেট করা হচ্ছে না। এরা যখন জীবন্ত ছিল তখনই হসপিটালে দেখতে গেছিল ওখানে সবাই, একটা মেডিকেল টিম জেলার থেকে, লেকিন এরাকে আজ পর্যন্ত কম্পেনসেটের পয়সা পাওয়া যায়নি।
আসানসোল থেকে উৎপল পাতর, আমার শহর, কলকাতা টিভি।